উত্তরার মাইলস্টোন কলেজ মাঠে ভয়াবহ বিমান দুর্ঘটনা। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। উত্তরার মাইলস্টোন কলেজ মাঠে ভয়াবহ বিমান দুর্ঘটনার ঘটনা ঘটেছে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, একটি ট্রেনিং এয়ারক্রাফট নিয়ন্ত্রণ হারিয়ে কলেজ মাঠেই বিধ্বস্ত হয়। মাইলস্টোন কলেজের অনেক শিক্ষার্থীদের হতাহতের আশঙ্কা করা যাচ্ছে। উত্তরায় বিমান দুর্ঘটনায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের আটকে পড়া শিক্ষার্থীদের উদ্ধার কাজে নিয়োজিত বাংলাদেশ সেনাবাহিনী। রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের উপর বিমান বিধ্বস্তের ঘটনায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীদের অনেক হতাহতের ঘটনা ঘটেছে এবং আটকে পড়া শিক্ষার্থীদের উদ্ধার কাজে নিয়োজিত আছেন বাংলাদেশ সেনাবাহিনী। তারা প্রাণপণ চেষ্টা করতেছেন আটককৃত শিক্ষার্থীদের উদ্ধার করার জন্য। মহান আল্লাহ তাআলা এসব দুর্ঘটনা থেকে সবাইকে হেফাজত করুক এবং যারা দুর্ঘটনার শিকার হয়েছেন তাদেরকে দ্রুত সুস্থতা দান করুক। আমিন।